আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন আপনাদের মাঝে তুলে ধরলাম একটা টাটা ইলেভেন জিরো নাইন একদম প্যাকেট কন্ডিশন গাড়ি, দুই হাজার তেইশ সালের অরিজিনাল কালার আনটাচ গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন রানিং গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন আনটাচ, একদম তেইশ সালের ছয় মাসের গাড়ি। যারা তেইশ সালের ছয় মাসের Tata eleven zero nine open truck খুঁজছেন ক্যাশ টাকার ভিতরে মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে সরাসরি আমাদের সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়ির মডেল দুই হাজার তেইশ, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ সালের ছয় মাসের, অল স্টিল বডি, কাগজপাতি অল আপ টু ডেট, ছয়টা টায়ার একদম রানিং, কোনো সমস্যা নেই। গাড়ি রানিং, কাগজপাতি অল আপ টু ডেট, মালিকানা সঙ্গে সঙ্গে নিয়ে নেবেন। যারা একদম ফ্রেশ কন্ডিশন অরিজিনাল কালার তেইশ সালের গাড়ি খুঁজছেন ক্যাশ টাকার ভিতরে, অবশ্যই মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে সরাসরি আমাদের গাড়ি সেবা সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়ির সিরিয়াল বারো সিরিয়ালের বিস্তারিতর জন্য আমাদের আতিক সহকর্মী আপনাদেরকে যথেষ্ট পরিমাণ হেল্প করবে। তবে যারা নেবেন তারাই শুধু ফোন করবেন না, ফোন করবেন, আর যারা ফোন নেবেন না তারা ফোন করে সময় নষ্ট করবেন না। যারা নিতে চাচ্ছেন তারাই ফোন করে আমাদের সময়কে আকর্ষণ করে কার্যকর করে যাবেন, আর যারা নেবেন না তারা আজারা কেউ সময়টাকে অপচয় করবেন না। গাড়ি একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, কাগজপাতি all up to date, model দুই হাজার তেইশ, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ সালের ছয় মাসের, কাগজপাতি all up to date, all steel body, একদম ফ্রেশ কন্ডিশন রানিং গাড়ি। মূল্য একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কোনো অপশন নেই। যারা নেবেন তারা সরাসরি আমাদের গাড়ি সেবা সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়ির মূল্য একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, অরিজিনাল কালার, একদম অরিজিনাল সব কিছু। গাড়ির মডেল দুই হাজার তেইশ, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ সালের ছয় মাসের, একদম ফ্রেশ কন্ডিশন রানিং গাড়ি, উনিশ ফিট বডি। বিস্তারিতর জন্য আমাদের সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। যারা নেবেন তারা সরাসরি আমাদের গাড়ি সেবা সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে আসতে পারেন। গাড়ির মূল্য একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। রাসেল গাড়ি সেবাকে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।